গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আজকে একবারে ঝলমলে রোদ উঠেছে, সেই জন্য খুব ভালো লাগছে, খুশি খুশি লাগছে। বৃষ্টি হলে তো সত্যিই ভালো লাগে না, বিশ্বাস করো। মানে রোজ রোজ বৃষ্টি ভালো লাগে বলো তো? আজ আকাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একটু বেলাও হয়ে গেছে জানো তো। আজকে ভেবেছিলাম যে সকাল সকাল উঠবো, সেটাই বেলা হয়ে গেল। চলো ব্লগটা শুরু করে দিয়েছি। আর ভাবলাম যে বিছানাটাকে গুছিয়ে রেখে তারপরে মোটামুটি নিচেটা একটু গুছিয়ে রেখে তারপরে উপরের দিকে যাব। ওপরের দিকে যাওয়া মানে তো স্নান পুজো এই সবগুলোই করতে হবে। আর বিছানাটার চাদরটা তো মাত্র দুদিন পেতেছি, ওই জন্য আর চেঞ্জ করবো না। আমার যেন মনে হচ্ছে যে কতদিন আগে পেতে নিয়েছি আর কি, এরকমটাই লাগছে। কিন্তু না গো, আসলে ভিডিওতে দেখে দেখে এমন হয়েছে মনে হচ্ছে অনেক দিন ধরে আছে। যাক চলো, কাজকর্ম তো মোটামুটি শুরু হয়ে গেছে। আজকে অনেক কাজ, বিশেষ করে সোমবার, আজকে সোমবার, সোমবারের পুজোটা তো করতেই হবে। আর করতে হবে মানে অনেকটা সময়ও লেগে যায় জানো না, যেমন বৃহস্পতিবারে লাগে। আর আজ যেহেতু মানে শেষ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে তো একটু এক্সট্রা কিছু হতেই হবে। আর আমি জানো তো, আমি কিন্তু সোমবারটা সেভাবে তো করি না, আগে বলেছি কি জানি না, মানে সোমবার এমনিতে নিরামিষ খাই বা সব কিছুই সেভাবে তো বলে আবার সব কিছুই করি, অথচ আমি সেই সোমবার বলে যেটা একটা যে নিয়ম আছে যেগুলো, সেগুলো আমার আর করা হয় না, করা হয় না, তারও কারণ আছে, বলেছি সম্ভবত। মার কয়েকবার বাধা পড়েছিল, মা আমাকে নিষেধ করেছিল যে মার যেহেতু তিনবার বাধা পড়েছিল বলে মা আর করতো না, আমাকে সে আমি সেভাবে শিখেছিলাম। সেখান থেকে আমি আর যে সোমবার ব্যাপারটা করা হয় না, যে এই যে অনেকে ফল খায় দুপুরে বা মানে অনেকে আবার সেই সরাবাড়িতে করেও আতপ চাল ফুটিয়ে খায়, মানে এক একজন এক এক রকম করে, কিন্তু আমার আর সেরকমটা কিছু করা হয় না আর কি। আমি যেমন পুজো সবই করি, কিন্তু নিরামিষ ভাত তরকারি খেয়ে খেয়ে নিই আর কি। বা বারোটা সাড়ে বারোটার পরে মানে জল টল খাই, তারপরে গিয়ে দুপুরে যেমনটা খাই তেমনই আর কি খাই, কিছু করার নেই। যাক দেখলে তো একটা ঠোক্কর যা খেলাম না এখানে, মানে ভীষণ ব্যথা পেয়েছি গো, ভীষণ ব্যথা, মানে খুব মানে নিঃশব্দে একটা ব্যথা সহ্য করে নিলাম আর কি। মানে ওই যে একটা কর্নার টাইপের আছে, কর্নারটায় আমার আঙুলে ঘা লেগে প্রায় নখটা উল্টে যাওয়ার মতো হলো। অতটা মানে উল্টে যায়নি, কিন্তু ভীষণ মানে জোরে একটা ধাক্কা খেয়েছি। আমার এটাই দোষ, আমি কোনো কিছু দেখে হাঁটি না। আর দেখো এতটাই ব্যথা পেয়েছি, আবার পায়ে হাত বুলিয়ে নিচ্ছি। ওই যে নিঃশব্দে একেবারেই ব্যথা পেলাম, ব্যথা সহ্য করেও নিলাম। এখন এখনও আসলে তাই, এখন আর সেই আগের মতো হয় না যে ব্যথা পেলাম চিৎকার করলাম এ ও ছুটে এলো, সেটা আর এখন আর করি না। আগে এটা খুব হতো, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে ব্যথা পেতে পেতে, মানে এত বেশি ব্যথা পাই যে আর এখন আর লোকজন ডাকি না, বা ব্যথা সহ্য করে নিতেও শিখে গেছি আর কি।
যাই হোক, একটুখানি ঠান্ডা জল, ঝর্ণা বাইরে ছিল, আমি সে তাকেও বলিনি যে লেগেছে ঠিক আছে, গিয়ে ঠান্ডা জল একটু দিয়ে নিই। এটা এইটা যদি আবার ছোটোবেলায় হতো না, মানে চিৎকার করে একাকার করে ফেলতাম, মা এসো, বাবা এসো, এ ভাই এসো, অমুক এসো তমুক এসো, কত রকম বলতাম আর কি। এখন দেখো এখনগুলো সেগুলো আর হয় না। এখন আসলে কী বলতো, এটাই হয়, একটা সময়ের পরে এসে কেমন যেন একটা হয়ে যায়, চুপচাপ হয়ে যেতে হয়, ব্যথাটা সহ্য করতে শিখে যেতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ব্যথা নিয়ে অনেক গল্পগুজব হয়ে গেল। আর এই জায়গাটাকে নিয়ে যে আমি অ্যাকচুয়ালি কী করতে চাইছি নিজেই বুঝতে পারছি না। মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে অনেক কিছুই করলাম আর কি, চেষ্টা করলাম। এখানে সারদা মাও তো আছে, ওই জন্য এটা পেতে দিয়েছি আর কি। চলো এবার উপরের দিকে যাই, আর একটু দেরি করা চলবে না, অনেক কাজ পড়ে আছে। দেখো ঠাকুর ঘরে তো ওই এলাম, তার সঙ্গে পুজোটা কী বলতো, আমি পুজোটা তোমাদেরকে সেভাবে দেখাতে পারলাম না, কারণ অনেক কাজ ছিল বলে দেরি হয়ে গেছিলো বলে একবার পুজো কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখালাম। আজকে তো বললাম যে সোমবার বলে আবার সব কিছু মোটামুটি করে নিয়েছি, যতখানি পারি চেষ্টা করেছি সব কিছু দিয়েছি, দিয়ে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আজকে অনেক ফুল ফুটেছিল জানো তো, অনেক ফুল। আর তারপর দেখো রান্না করতে চলে এসেছি। ঝর্ণা অবশ্যই অনেকটা এগিয়ে রেখেছিলো, যেমন ডালটা করেই ফেলেছে। আর এদিকে হচ্ছে আলু পটল দিয়ে সোয়াবিন, মানে একটু ফ্যাকসা ফ্যাকসা তরকারি, ফ্যাকসা মানে সাদামাটা তরকারি আর কি, বেশি কালারফুল নয়, কারণ বেশি কালারফুল করতে গেলে পেটের মধ্যে গিয়ে তো আবার কালারফুল হয়ে যাবে, সেই জন্য একবারে সাদামাটা হয়েছে। আর ডালটা কিন্তু আজকে টগর বগর টগর বগর দেখাতে পারলাম না জানো তো, যেহেতু ঝর্ণা করে ফেলেছিল বলে। আর মুগ ডাল হয়েছে আজকে, আগের দিন তো করলাম কি ডাল দেখিয়েছিলাম কি, যাই হোক দেখিয়েছি কি মনে নেই, অত মনে থাকে না। আর তারপরে জানো তো আজকে একটা নতুন ধরনের রেসিপি আমি বানাবো, যদিও আমার এটা রেসিপি চ্যানেল নয়, তবু রান্না করতে গেলে তো একটুখানি দেখাতে হয়। এই কাঁকরোল ভর্তা আমি আগে একদিন কিসে দেখেছিলাম, কিন্তু মানে সব রকম যে যা যা দিয়েছিল সব রকমটা দেওয়া চলবে না, যেমন পেঁয়াজ রসুন এটা তো আজকে চলবেই না, ওরা একটুখানি পেঁয়াজ দিয়েছিল রসুন দিয়েছিল, কিন্তু আমি এখানে একদমই নিরামিষভাবে করতে করবো আর কি। এইগুলোকে একটু হালকা পাতলা ভেজে নিয়েছি, যেটা মানে পোড়া পোড়া ভাজা হবে না, হালকা একটুখানি লবণ মাখিয়ে রেখেছিলাম, একটু চিনি মাখিয়ে রাখলে ভালো হতো, কিন্তু সেটা আমার আর বলতে মনে ছিল না। যাই হোক ঝর্ণাকে মোটামুটি ওই বলেছিলাম একটু কেটে তুমি লবণ মাখিয়ে রাখো, ও সেটাই রেখেছে। যাই হোক ওগুলোকে একটু হালকা হালকাভাবে ভেজে নিলাম, মানে সেদ্ধ হওয়ার মতো আর কি। আর এই যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ওরা অনেকটাই দিয়েছিল, কিন্তু আমি সেটা রিস্ক নিলাম না, কারণ আমি শুকনো লঙ্কাটা ভয় পাই, যেহেতু ওই যে বললাম পেটের মধ্যে রঙিন হয়ে যাবে, বাইরে খাবো পেটে হবে রঙিন। এই দুটো লঙ্কা ভেজে নিলাম।
আর তাছাড়া ওই জিনিসটাও তো বেশি, কাঁকরোল মনে হয় তিনটে কি চারটে দিয়েছিলাম। আর এই যে এবার এইগুলোকে শিলবাটা করতে হবে আর কি, শিলে বাটতে হবে। কিন্তু যেটা হলো সমস্যা সেটা হচ্ছে শিলটা আমার এতখানি ছোট, মানে আসলে আমি তো এটা খুব একটা ইউজ করতাম না, বড় শিলটা ওঠানো আছে আর ছোটো শিলটাই বার করা। তো এইরকম যে আবার এইসব বানাবো তো তো বুঝতে পারিনি, শুধু একটুখানি সর্ষে পোস্ত বাটার জন্যই আমার এটা রাখা হয়েছিল এখানে। যাক, এটাকে আমি বেটে নিচ্ছি। ঝর্ণা বলেছিল যে বাটবে, আমি ও গেল ঠাকুর বাসন মাজতে, আমি বলি না তুমি যাও তোমার কাজ করো, আমি এটুকু বেটে নিচ্ছি। এমন কিছু কষ্টের কাজ না যেটা আমি পারবো না। যাক, এটা আমি বেটে ফেললাম মোটামুটি ভালো বেশ। তবু কী বলতো সেইভাবে না বাটাটা সুন্দরভাবে হয়নি, আমি যেভাবে যতখানিভাবে বাটতে হতো আর কি, এ বাটাটা সেইভাবে হয়নি, কারণ শিলটা কাটানো নেই তো, একদম প্লেন হয়ে গেছে। নোড়াটা তো একদম মনে হচ্ছে পুরো এই যে পাথর যেমন না তেমনই হয়েছে, এতটাই প্লেন। একটু কাটা থাকলে কি সুবিধা হতো, কিন্তু সে তো আর নেই। আর এখন যেন তো কাটার লোকরাও আসে না, আগে যেমন সে কাটার লোকরা বাড়ি শিল কাটাবেন শিল কাটাবেন এসে বলতো, মা এখন থেকে আর আসেও না। এবার আসলে শিল তো মানুষ ইউজ করেও কম, এবার আমাদের মতো দু চারজন হয়তো ব্যবহার করে, যার জন্য তারাও বুঝে গেছে, এসে এসে ফিরে যায়, হয়তো তারাও আসতে চায় না। আর এ দেখো যদি মানে ভয়েসটা পরে দিচ্ছি বলে বলতে পারলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর যে দুটো জিনিস বাদ গেছে ও দুটো দিলে হয়তো আরও বেশি টেস্টি হবে। ওরা তো খেয়ে খেয়ে মানে যেখান থেকে আমি দেখলাম আর কি, খেয়ে তো খুব ওয়াও ওয়াও করছিল। তো আমার মনে হয় আরও মানে ভালো হবে যে দুটো বাদ গেছে ওই দুটো দিলে। যাক, এটাকে একটু মেখে নেবো, মেখে নিয়ে সবাইকে এখন পরিবেশন করব। অত কায়দা করে আমি মাখতেও পারলাম না, পরিবেশনটা দেখাতে পারলাম না। যাই হোক, এইটুকুই করতে পেরেছি আজকে। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুই রাখবো, আবারও নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমার এখনও পর্যন্ত ঢ্যাঁড়স ভাজাটা হয়নি, তো তোমরা দেখতে পেয়ে গেছো নিশ্চয়ই। এবার ঢ্যাঁড়সটা বসিয়ে দেবো আর কি ভাজা। যাক, চলো সবাই, টাটা।